Hello guys, welcome to my channel. আমি Sumi, চলে এসেছি তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকে আমি তৈরি করব মাটি দিয়ে একটা matir thala। আগেও আমি অনেক দিন আগে একটা matir thala তৈরি করেছিলাম, তবে সেই থালাটা আমার হাত দিয়ে ভেঙে গেছিলো। আর ওই ভিডিওতে তোমরা comment করেছিলে যে colour করে দেখাতে, কিন্তু ভেঙে যাওয়ার কারণে আমি আর ওই থালাটা colour করে তোমাদের দেখাতে পারিনি। তাই ভাবলাম নতুন করে আরও একটা থালা তৈরি করা যাক। তো তার জন্য আজকে বসেছি থালাটাকে তৈরি করতে। ফার্স্টেই দেখো একটা মাটির গোল্লা নিয়ে নিয়েছি, সেটাকে রুটির মতো বেলে নিয়েছি বেলনি দিয়ে। তারপরে সাইডটা কেটে নিয়ে রাউন্ড শেপ করে নিয়েছিলাম আর ভালো মতো স্পঞ্জ দিয়ে সমান করে নিলাম। তারপরে কাদার একটা রিং তৈরি করে নিয়েছিলাম, সেই রিংটাই সার্কেলের সাইডে ভালো মতো জয়েন করে দিয়েছিলাম। আর আমি এখানে থালার সাইজটা খুব একটা বড় করিনি, থালাটা একটু ছোটই করেছিলাম। আর থালার সাইডগুলোতে আঙ্গুল দিয়ে আমি একটু ডিজাইন করে নিয়েছিলাম। matir thala তো আমার তৈরি হয়ে গেছে। আর এই matir থালাটাকে দেখতে অনেকটা প্লেটের মতো লাগছে। আর matir থালাটা আমার তৈরি করে নেওয়ার পর রোদে শুকাতে দিয়েছিলাম, খুব ভালোভাবে শুকিয়ে গেছে। আর এই থালাটাকে আমি পোড়াইনি, পোড়ানোর আগেই আমি colour করব। তো তার জন্য আমি প্রথমে দেখো একটা শিরিষ কাগজ নিয়ে নিয়েছি, সেটা দিয়ে থালার পেছনটা ভালো মতো সমান করে নিয়েছিলাম। আর colour করার জন্য আমি এখানে acrylic colour ইউজ করছি। আর আমি এখানে রেড colour নিয়ে নিয়েছি, আমি এখানে কোনো প্রাইমার কোট ইউজ করিনি, তাই রেড কালারটাই আমি দুটো লেয়ার করেছিলাম। রেড কালারটা ফার্স্টে একবার দিয়েছিলাম, তার ওপর দিয়ে আরও একবার দিয়ে দিয়েছিলাম যাতে কালারটা একটু ভালো লাগে। আর থালার সামনেটা যেমন আমি colour করেছিলাম, থালার পেছনটাও আমি তেমনই colour করে নিয়েছিলাম। আর colour করার পর এখন আমি ডিজাইন করব। তো তার আগে একটা কম্পাস নিয়ে নিয়েছিলাম, কম্পাস দিয়ে ভালো মতো সার্কেলগুলো করে নিচ্ছিলাম, কারণ আমি কলকা বা ডিজাইন খুব একটা ভালো করতে পারি না, তো তার জন্য এখানে আমি কম্পাসটা ইউজ করেছি। কম্পাসটা দিয়ে সার্কেলগুলো করাতে আমি colour দিয়ে খুব সহজেই সার্কেলগুলো করে নিতে পারছি। আমি যদি কম্পাস না ইউজ করতাম তাহলে দেখো সার্কেলগুলো আমি এত পারফেক্ট করতে পারতাম না। আর এখানে আমি হোয়াইট কালারটা নিয়েছিলাম, হোয়াইট আর রেডের কম্বিনেশনটা বেশ ভালো, তো তার জন্য রেডের ওপর হোয়াইট কালারটা দিয়ে আমি ডিজাইনগুলো করছি। আর সেকেন্ড লাইনে আমি যেই ডিজাইনটা করেছিলাম সেটা না আমার খুব একটা ভালো লাগেনি, তাই ওটাকে আমি পরে চেঞ্জ করে নিয়েছিলাম। আর আমার তুলিটাও খুব একটা ভালো ছিল না, তাই এরকম বাজে হয়ে গেছে। তো চেঞ্জ করার আগে আমি দেখো মিডিলের ডিজাইনটা আমি করে নিচ্ছিলাম। আর জানি না কেমন হচ্ছে ডিজাইনটা, তোমরাই comment করে বলো এই থালার ডিজাইনটা তোমাদের কেমন লেগেছে। আর আমি নেক্সট ভিডিওতে কি তৈরি করব তোমরা যদি সাজেস্ট করতে চাও তাহলে comment বক্সে এসে আমাকে বলে যেতে পারো। তোমাদের মধ্যে যার comment আমার বেশি ইন্টারেস্ট লাগবে তার বলা জিনিসটাই আমি মাটি দিয়ে তৈরি করে তোমাদের দেখাবো। আর তোমরা comment বক্সে তোমাদের নামগুলো বলতে পারো, আমি নেক্সট বড় ভিডিওতে তোমাদের নামগুলো বলে দেবো।
আমি আগেই তোমাদের বলেছিলাম আমার এই মিডিল লাইনের ডিজাইনটা একদম ভালো লাগেনি, তাই আবারও রেড colour করে হোয়াইট colour দিয়ে ডিজাইনগুলো করছিলাম। আর আমার তো মাটির থালায় ডিজাইন করা একদম কমপ্লিট হয়ে গেছে। তোমাদের এই মাটির থালাটা মাটি দিয়ে তৈরি করলাম, আর এই মাটির থালায় ডিজাইনটা কেমন লাগলো অবশ্যই comment করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আজ আসি, আবার দেখাবে তোমাদের সাথে নতুন কোনো ভিডিওতে। সকলকে টাটা!